অবশেষে বর্ষার প্রবেশ ঘটল উত্তরবঙ্গে, যার কারণে প্রবল বৃষ্টির আশঙ্কা উত্তরের 5 জেলাতেই। এছাড়া বিহার ও সিকিমেও বর্ষার প্রবেশ ঘটেছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা ও মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তবে আগামী 3-4 দিনের মধ্যে 4-5 ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে বলে আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে। আবার বাতাসে জলীয় বাষ্প থাকায় অস্বস্তি বাড়বে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আর এবার বলা যায় নির্ধারিত সময়ের 10 দিন আগেই বর্ষা এলো উত্তরবঙ্গে। এদিকে দারুণ অনুকূল পরিস্থিতিতে এগোচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। আরও কিছুটা এগিয়ে বর্ষার প্রবেশ ঘটল বিহার ও সিকিমের ভেতর। তবে একটি মৌসুমী অক্ষরেখা পশ্চিমে মুম্বাই, অহল্যানগর, আদিলাবাদ, ভবানীপাটনা, পুরী ও হ্যান্ডহেল্ড আইল্যান্ড হয়ে পূর্ব বালুরঘাট পর্যন্ত বিস্তৃত। আর নিম্নচাপ এই মুহূর্তে মেঘালয় ও অসম সংলগ্ন এলাকায় অবস্থান করছে। আরও শক্তি হারাবে ওই সিস্টেম, তার অবস্থান নিম্নচাপ হিসেবে ঘটবে অসমে। অন্যদিকে উত্তরপ্রদেশের জোড়া ঘূর্ণাবর্ত, আর সেটি রাজস্থান ও পাঞ্জাবের ওপর সক্রিয় রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে জম্মু কাশ্মীর, লাদাখ সহ সংলগ্ন উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। এদিকে শনিবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে। সেজন্য ওইসব জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। সেই সঙ্গে প্রতি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার দমকা হাওয়া বইতে পারে। সেই সঙ্গে প্রতি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা বাতাস বইতে পারে। সোমবার পর্যন্ত স্থানীয়ভাবে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। আবার সেই সঙ্গে হালকা ঝোড়ো বাতাস বইতে পারে। তবে তাপমাত্রাও বাড়বে। সর্বোচ্চ তাপমাত্রা 4 থেকে 5 ডিগ্রি সেলসিয়াসের মতো বাড়তে পারে বিভিন্ন জেলাতে। জুন মাসের প্রথম সপ্তাহে মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই শুষ্ক আবহাওয়ার সম্ভাবনা। আর তাই গরম ও শুষ্ক আবহাওয়ার সঙ্গে বাতাসে জলীয় বাষ্প থাকায় ভোগান্তি বাড়তে পারে। এছাড়াও উত্তরবঙ্গে এদিন থেকে প্রবল বৃষ্টির সম্ভাবনা 5 জেলাতে। ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি জেলাতে। তবে বিক্ষিপ্তভাবে 110 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা। ওই 5 জেলার দু এক জায়গায় 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা। মালদা এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা। আর সব জেলাতেই প্রতি ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিতে ঝোড়ো বাতাস বইবে। রবিবারও ভারী বৃষ্টির আভাস উত্তরবঙ্গে। আবার দার্জিলিং ও কালিম্পং জেলায় হতে পারে ভারী বৃষ্টি। যদিও আবহাওয়াবিদরা জুন মাসের প্রথম সপ্তাহে ভারী বৃষ্টির আশঙ্কা কম হবে বলে জানিয়েছেন। আর কলকাতার ক্ষেত্রে আংশিক মেঘলা আকাশ, বেলা বাড়লে গরম ও অস্বস্তি বাড়বে, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণও বেশি রয়েছে।
উত্তরবঙ্গের ক্ষেত্রে তো বর্ষা রয়েছেই, সেক্ষেত্রে ওই বৃষ্টি, এই বিদর্ভার থেকে যে কারণে বৃষ্টি, সেটা তো উত্তরবঙ্গের বৃষ্টি। হ্যাঁ, এটা বর্ষার মানে ট্রাপটাও তৈরি হয়েছে, এর সঙ্গে বর্ষার সম্পর্ক রয়েছে বলেই, তো সেটা বর্ষারই বৃষ্টি। এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এখনও পর্যন্ত তো সেই প্রেডিকশান নেই। এখন যে বৃষ্টিটা রয়েছে সেটা প্রি মনসুন টাইপেরই বৃষ্টিপাত। 1 জুন সেই দিনকে ওপরের 5টি জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সবকটি জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আসছি বাকি সব দিনই মোটামুটিভাবে জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়ে যাচ্ছে। এবার দক্ষিণবঙ্গে আসছি।